তো কাটছে মাছটা পাবদা মাছ ভাজা করেছি দু পিস। এখানে বন্ধুরা এই যে টক ডাল করেছি, আর এখানে করেছি হচ্ছে উচ্ছে ভাজা, আর করেছি হচ্ছে এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে করেছি লাউ। আজকে রবিবার, মাংস টাংস কিছু মাছ টাছ কিছু হবে না, এগুলোই রান্না। আর মাছ হবে না বলতে এই যে দু পিস মাছ রান্না করছি, এটা হচ্ছে আমার দুই ছেলে মেয়ের জন্য, কারণ এতটা গরম পড়েছে, মাংস খেয়েছি দুদিন ধরে, আর ভালো লাগছে না, সেই জন্য এই গরমের মধ্যে একটু উচ্ছে ভাজা, লাউ আর এ করলাম, টক ডাল করলাম। যেহেতু ছেলে মেয়ে ওরা ডাল খাবে না, তাই দু পিস মাছ ওদের জন্য করে দিচ্ছি এখন। একটু হলুদ দেবো আর একটু সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা হচ্ছে পাতলা করে ঝোল করবো, এটা হচ্ছে পাবদা মাছ, কালো জিরে টমেটো দিয়ে পাতলা করে ঝোল করবো। আর এই টমেটোটা জানো তো বন্ধু, ওরা আমাদের গাছের টমেটোটা, গাছে হয়েছিল কয়েকটা টমেটো, কাঁচা কাঁচা একটু পাকা পাকা ধরেছিল, তুলে নিয়ে এসেছি ঘরে রেখেছি, টমেটোগুলো সব পেকে গেছে। বাবা কি ঝাঁঝ হচ্ছে না, ঝোলটা দিয়ে দিই বন্ধুরা, ঝোল দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। তো হতে থাক, কাজ চলছে, কি কাজ হচ্ছে দেখো, সকাল থেকেই আজকে মোছামুছির কাজ চলছে, শেষ হচ্ছে না। হ্যাঁ, পুরোটা দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে কি খালি গায়ে বসে ঘর মুছছে। তো চলো আমি রান্না বান্না করে এখন চান করতে যাব, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা দুটো। আর ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম, এই যে ঝোলটা একটু বেশি হয়ে গেল পাতলা করে। আর এখানে কিছু বাসন ছিল বন্ধুরা, এই যে বাসন কটা মেজে নিলাম, নিয়ে এখন এই যে রান্নাঘরটা একটু মুছে নেব। একা একা ক্যামেরা ধরে ভিডিও করছি।
রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন তরকারিটা আমি বাটিতে ঢেলে গ্যাসটা বন্ধ করে দিলাম। বাটিতে তরকারিটা ঢেলে নিই, ঢেলে কড়াইটা মেজে রেখে দেবো, হয়ে যাবে। এই একটা কড়াই আছে, কড়াইটা মেজে।